চার নম্বর গ্রুপের নিজস্ব প্রশ্ন, হযরত আদম আলাইহিস সালামের সময়ে কিভাবে শাসন কার্য চালানো হতো?
আদম আলাইহিস সালামের শাসন কার্য চালানো হতো পাহাড়ের উঁচু চড়ে।
হয়নি।
ফসল বিনিময়ের মাধ্যমে।
না।
ওনার যে সহিফা ছিল সহিফার আদেশ অনুযায়ী।
না, হয়নি।
ও বিনিময় প্রথার মাধ্যমে।
না।
তো তো এইভাবেই চালানো হতো।
হয়নি, হয়নি। এটি ছিল মিনা পাহাড়ে আগুন, মিনা পাহাড়ের আগুনের দ্বারা শাসন কার্য চালানো হতো। গ্রুপ পাঁচের নিজস্ব প্রশ্ন, কোরআন শরীফের কোন সূরায় গীবত করা হারামের কথা বলা হয়েছে? এখন যে আমরা লোকের নামে গীবত করি, এই গীবত করা হারাম কোন সূরায় বলা হয়েছে?
বাকারা, বাকারা।
হয়নি,
সূরা মায়েদা,
হয়নি,
সূরা মুজাদালা,
হয়নি,
সূরা তওবা,
হয়নি।
সূরা হুজরত,
রাইট আনসার সূরা হুজরাত। ছ নম্বর গ্রুপের নিজস্ব প্রশ্ন, কোন সূরায় মুসা আলাইহিস সালামের জন্ম থেকে নবুয়ত পর্যন্ত বর্ণনা করা হয়েছে?
জানিস? সূরা মায়দা।
হয়নি।
সূরা কাসাস,
রাইট আনসার সূরা কসাস। বোনাস বোনাস। সাত নম্বর, সাত নম্বর গ্রুপের নিজস্ব প্রশ্ন, কোন সাহাবা সাহাবাদের মধ্যে সর্বশেষ মদিনায় ইন্তেকাল করেন? কোনো মতবিরোধ নেই, একটাই বলতে হবে।
আবু উমামা বাহিলি,
হয়নি,
হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু।
হয়নি,
তুফাইল বিন আমর দৌসি,
হয়নি।
মতান্তর আছে তো, মানে জাবের বিন আব্দুল্লাহ,
জাবের ইবনে আব্দুল্লাহ একটা রাইট আনসার, ওইটাই উত্তর। বোনাস। গ্রুপ তিনের তিন। আট নম্বর গ্রুপের নিজস্ব প্রশ্ন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তায়েফে গিয়েছিলেন ইসলাম প্রচার করতে। তো তায়েফে পাথরের নিক্ষেপে জর্জরিত হয়ে একটি আঙুর বাগানে আশ্রয় নিয়েছিলেন, সেটি ছিল উতবা সাইবার আগুন বাগান, আঙুর বাগান। তো ওই তায়েফ থেকে উতবা ও সাইবার আঙুর বাগানটি কত দূরে ছিল, কত মাইল দূরে ছিল?
দশ মাইল।
হয়নি,
সাড়ে তিন মাইল।
হয়নি,
পাঁচ মাইল দূরে।
হয়নি,
এ নিয়ে দুটো মতান্তর পেয়েছি, কোথাও আছে তেরো মাইল, কোথাও আছে বারো মাইল।
হয়নি।
পনেরো মাইল মতান্তর কুড়ি, পনেরো পনেরো মতান্তরে কুড়ি মাইল,
এটা আজরাইলি মাধ্যমে আছে। হয়নি।
মতান্তর চল্লিশ।
তিন মাইল।
রাইট আনসার তিন মাইল। হ্যালো, আট নম্বর গ্রুপের নিজস্ব প্রশ্ন ইসলামিক। জাহিলিয়াতের যুগে সফর সংক্রান্ত বিষয়ের দেখাশোনার দায়িত্ব ছিল একটি গোত্রের উপর। মানে সফর করবে কে, কোথায় সফর করবে তার জন্য দায়িত্ব ছিল একটি গোত্রের উপর। সেই গোত্রের নাম কি?
বনু হাশেম,
হয়নি,
বনু উমাইয়া,
হয়নি,
বনু কাইনুকা,
হয়নি,
বনু মোত্তালিব।
হয়নি,
হবে না।
বনু মাখজুম।
হয়নি।
বনু আদ বা বনু আদি।
রাইট আনসার বনু আদি গোত্র। গ্রুপ সেভেন, তোমার নিজস্ব প্রশ্ন, রহমাতুল্লিল আলামিন এই বিখ্যাত গ্রন্থটি কার লেখা?
ইমাম আব্দুল্লাহ কাফি আল কুরাশি।
হয়নি,
ইমাম সফিউর রহমান মোবারকপুরি।
হয়নি, হয়নি,
আল্লামা সুয়ুতি।
না।
এটা হচ্ছে Sulaiman Mansurpuri,
Right answer Mohammad Sulaiman Mansurpuri. Group ছয়ের নিজস্ব প্রশ্ন, আরবি সাহিত্যের কোন কবিকে সান্নাস্তুল আরব বা আরবের চারণ কবি বলা হয়?
দুটো নাম বলছি, এক ইমরুল কায়েস আর আন্তারা ইবনে সাদ্দাদ।
বলেন। না,
কবি মোতানাব্বি।
না,
ফিরদৌসি, আল্লামা ইকবাল,
না,
হযরত খামসা রাদিয়াল্লাহু তাআলা আনহু,
হয়নি।
মাইমুন ইবনে কায়েস আল আসআ।
রাইট আনসার মাইমুন ইবনে কায়েস রাদিয়াল্লাহু আনহু।
গ্রুপ পাঁচের নিজস্ব প্রশ্ন, হযরত নূহ আলাইহিস সালাম কোন অঞ্চলে ইসলাম প্রচার করতেন?
আর বলেন।
নূহ আলাইহিস সালাম, নূহ এক্সাক্ট জায়গার নাম বলতে হবে।
কেনার মতান্তরে হাজরামাউত।
হয়নি,
এটা হচ্ছে স্বামী
আচ্ছা, আমরা বলছি উনি মানে কুর্দিস্তান বর্তমান যে জায়গাটা, ও কুর্দিস্তান বা মসুল শহর, সেই এলাকাতে।
হয়নি, হয়নি, না
ব্যাবিলনে, ব্যাবিলনে।
মিশরের সিনাই উপত্যকা।
না,
একটা হচ্ছে ইরাকে, আর আর একটা আছে মতান্তরে দামেস্কের বুরজা নামক এলাকা।
রাইট আনসার ইরাক, ইরাকটাই হবে। ও ইরাকের মাউসাল এলাকা বলেছো তুমি। এই ইরাকে মাউসাল বলেছে? মাউসাল, মাউসাল ইরাকে, সরি আমি শুনতে পাইনি। মাউসাল যদি বলে তো রাইট হবে। হুম, হ্যাঁ না ঠিক আছে, যদি মাউসাল বলে তাহলে রাইট হবে। হ্যাঁ গ্রুপ দুইয়ের নিজের বোনাস পাইনি তাহলে তোমাদের হবে না। না আমি শুনতে পাইনি হারুন ভাই, বুঝলে? গ্রুপ চারের নিজস্ব প্রশ্ন, সর্বপ্রথম কোন ব্যক্তি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আপন মুনাফিক পিতাকে হত্যা করার দরখাস্ত পেশ করেছিলেন?
মনে পড়ছে? হবে
আবু উবাইদা ইবনে জাররা মতান্তরে হযরত আবু বকর সিদ্দিকী।
কি আরেকবার?
আবু উবাইদা ইবনে জাররা মতান্তরে আবু বকর সিদ্দিকী।
না হয়নি,
এটা বলতে পারবো না।
আব্দুল্লাহ ইবনে জুদান।
হয়নি,
ওইটাই তো আবু উবায়দা বিন জাররাহ।
হয়নি,
আবু জেহেলের পুত্র দারদা।
না
আব্দুল্লাহ ইবনে সালাম।
হয়নি।
হবে না।
এটি নেওয়া হয়েছে নলেজ অফ ইসলাম থেকে, হযরত তালহা ইবনে আব্দুল্লাহ ইবনে উবাই রাদিয়াল্লাহু আনহু। আচ্ছা গ্রুপ তিন, তোমার জন্য নিজস্ব প্রশ্ন, তিন নম্বর বাইয়াতুর রিদওয়ান। বাইয়াতুর রিদওয়ানে একজন মোনাফেক বাদ দিয়ে সবাই বাইয়া রসুলের হাতে বাইয়াত গ্রহণ বাইয়াত হয়েছিলেন। তো একজন মোনাফেক বাদ গিয়েছিল যিনি রসুল হাত দেননি, তার নাম কি? ইকরা। না, ইকরা মানে ইয়ে গ্রুপ টু। তোমার প্রশ্ন, কোন নবী পৃথিবী থাকাকালীন জমিনের পানি পান করেননি, যতবারই পান করেছেন জান্নাতের পানি পান করেছেন?
পৃথিবীতে থাকাকালীন কোনোদিন পানি পান করছে? আচ্ছা, আমরা বলছি ইদ্রিস আলাইহিস সালাম।
না।
খেজের আলাইহিস সালাম।
হয়নি।
হযরত ঈসা আলাইহিস সালাম।
না।
হযরত দানিয়েল আলাইহিস সালাম।
হয়নি।
আদম আলাইহিস সালাম।
রাইট আনসার দা আদম আলাইহিস সালাম। গ্রুপ ওয়ান, তোমার নিজস্ব প্রশ্ন। হযরত মা সাউদা, মা আয়েশা, হযরত উম্মে সালমা, রসুলের তিনজনই স্ত্রী। তাই তিনজন স্ত্রীকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি মাসে বিয়ে করেছিলেন, একসঙ্গে নয় বলো, আলাদা আলাদা ভাবে। তো কোন মাসে বিয়ে করেছিলেন? একটি মাস। সেটা আরবি কোন মাসে বিয়ে করেছিলেন? উম্মে আস উম্মে
সবাই দুটো করে মাসের নাম বলো।